নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার নতুন ব্লগ শুরু করছি। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা যাব রথযাত্রাতে। তো আজকে সবাইকে শুভেচ্ছা রথযাত্রার, সবাই অনেক করে ভালো করে কাটিও, আমরাও খুব ভালো কাটাবো আজকের দিনটা। আমরা চলে এসেছি রাধা গোবিন্দের মন্দিরে, তো আমাদের গুরুদেবের দর্শন করতে, আবার জগন্নাথের রথযাত্রাও দেখতে। দেখতেই পাচ্ছ এখানে কত লোক, এখানে অনেকজন এসেছে, অনেক লোক দেখতে এসেছে, ঠাকুর দর্শন করতে এসেছে। এখানে আসলেই যেন মনটা যেন ভালো হয়ে যায়। দেখো কত লোক এসছে এখানে। আর একটু পরেই তোমাদের দেখাবো যে সবাই কত সুন্দর আরতি করছে। পেলে কত সুন্দর আরতি হচ্ছে, তাই না? তো আমি ছাদে এসেছি, এরপরে দেখতেই পাচ্ছ ছাদে তোমাদের একটু দেখাতে চাই, এটা মন্দিরের চূড়, দেখেছো কত সুন্দর লাগছে না? তো আমরা সবাই মিলে এসেছি ছাদে। ছাদের চারিপাশটা এত সুন্দর, দেখো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এরপর আমরা একটু খাওয়া দাওয়া করব। আর যাকে দেখলে আমার পাশে এইমাত্র, ওরা হচ্ছে মন্ত্র নিতে এসেছে, বুঝেছো? মানে ওটা আমার বরের বন্ধুর বউ। তো ওরা দুজন এসছে মন্ত্র নিতে, আমরা অনেক আগেই নিয়ে গেছিলাম, তাই ওদের সাথে আমরাও ঘুরতে এসেছি। তো তারপর সবাই এই যে খেতে বসেছে, আমি আগেই খেয়েছিলাম, একটু আগেই আমার খাওয়া হয়ে গেছে। তারপর খেয়ে দিয়ে আমি এই যে তোমাদের দেখাচ্ছি অনেক লোক খেতে বসেছে। তারপর দেখতে পারলে আমার বর একটু আমার গুরুদেবের সাথে কথা বলছে, আমার ছেলে খেলা করছিল। তারপর এই যে আমার ছেলে রথের উপর দাঁড়িয়ে দেখছো মজা করছে, ও ভাবছে এটা গাড়ি, বলছে গাড়ি গাড়ি এরকম করছে রথের উপর দাঁড়িয়ে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে রথটা সাজিয়েছে, এখনও পুরোপুরি সাজানো হয়নি, আরও সাজাবে হয়তো। তারপর আমরা বেরিয়ে পড়ব। তো আমরা এখন সব কিছু কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। দেখো আজকে কত বৃষ্টি হয়েছে, চারিদিকে শুধু জল কাদা। তো আমরা এখন বেরিয়ে পড়ছি গুরুদেবের বাড়ি থেকে, বেরিয়ে এখন আমরা চলে যাচ্ছি। কত লোক দেখেছো এসেছে, অনেক জায়গার থেকে অনেক লোক এসেছে, সবাই চলে যাচ্ছে এখন বাড়িতে। আমরাও রওনা দিয়েছি বাড়ি যাওয়ার পথে। সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়েছি।
তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। চলে এসেছি স্টেশনে। কোন স্টেশন এটা কেউ দেখি বলতে পারো কি না। তো আমার ছেলে তো আজকে খুব মজা করেছে, কেন বলো তো? ওর আজকে ফার্স্ট ট্রেনে ওঠা, এই এক বছর বয়স কিন্তু ওর ফার্স্ট ট্রেনে ওঠা এটাই। তো এর জন্য ওর আজকে অনেক মজা হয়েছে, আমরা সবাই মজা করেছি। তো চলো ট্রেনের জন্য ওয়েট করি, যখন আসবে আমরা বেরিয়ে পড়বো। তো আমরা দেখো স্টেশন থেকে নেমে রেল লাইন ওপার হচ্ছি। তো ট্রেনে এত ভিড় ছিল তোমাদের এই জন্য দেখাতে পারিনি, বুঝেছো? তো দেখো আমরা এখন অটো ধরবো, অটো ধরে এখন আমরা বাড়ি চলে যাব। তোমাদের সাথে আবার পরে কথা হবে। আজকে অনেক ঘোরা হলো, আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন সবাই ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ হয়ে তারপর একটু রেস্ট নিয়ে তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলায় আরও একটা জিনিস শেয়ার করব। চলো দেখতে থাকো। ওর তো ভুলেই গেছি দেখাতে। আসা মাত্রই আমার ছেলে ঠাকুমার সাথে দাদুর সাথে খেল।
তো আমরা এখন যাব রথের মেলায়। এই দেখো রেডি হয়ে গেছি, এই যে বোনও রেডি হয়ে গেছে, এই যে সোনা পাপা রেডি হয়ে গেছে। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে।
সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ রথটা। আর অনেক মেলা বসেছে, কত লোক, সুন্দর লাগছে খুব। এটা আমার ছেলের এটাও ফার্স্ট রথ। তো আগের বার রথের সময় একদমই ছোট ছিল, এখন এটাই ফার্স্ট রথ, তাই জন্য ওকে নিয়ে আসলাম। ভাবলাম প্রথম রথ তো এর জন্য। তো চলো তোমাদের পুরোটা মেলা ঘুরিয়ে দেখাই, কত সুন্দর মেলা। আর আমার ছেলে দেখো আবার আইসক্রিম খাচ্ছে, খেতে পারে না তো একটু খেয়ে খায় আর নষ্ট করে। তো আইসক্রিম খাচ্ছে দেখতেই পাচ্ছ। আর মেলাটা অনেকটাই সুন্দর। আর আর একটা জিনিস তোমাদের দেখাই, এটা হচ্ছে আমাদের দোকান, তোমাদের পরে একদিন ঘুরিয়ে দেখাবো। তো দোকানে এসেছিলাম একটু মেলার কাছেই, তো সেখানে আমার ছেলে দেখো ওর কাজ করছে, দেখতেই পাচ্ছ দুষ্টুমি করছে। ও আবার খাটের ওইটা নিয়ে আবার খেলা করছে, ও খুব মজা করছে, দেখতেই পাচ্ছ। একটু একটু হাঁটা শিখেছে তো, এখন শুধু হাঁটতে চায় সব সময়। তো বন্ধুরা দেখো মেলাতে কত কিছু বসেছে আজকে। তো তোমাদের কেমন কাটলো মেলা জানিও।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি রথের মেলা থেকে। তো তোমাদের রথের মেলা আজকে কেমন কাটলো প্রত্যেকে জানাবে কমেন্টে। তো আমরা সারাদিন আজকে অনেক ঘোরাঘুরি করেছি, সেটা তো তোমরা দেখতেই পেলে। এই জন্য সবাই খুব ক্লান্ত হয়ে গেছে। দেখো আমার ছেলেও খালি গায়ে শুয়ে রয়েছে, ও ক্লান্ত হয়ে গেছে, সারাদিন ঘুরেছে তো, ছোট মানুষ। তো এখন অনেক রাত হয়ে গেছে, আমাদের আজকের দিনটা খুবই ভালো কেটেছে। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার আসবো। তো সবাই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো সবাইকে টাটা, গুড নাইট।